আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনার ঘাসের আর কোনো টেনশন করতে হবে না, কারণ এই ঘাস একবার রোপণ করলেই কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন পাতাযুক্ত ঘাস, কত সুন্দর পাতা। এই দেখতে পারতেছেন, এই পাতারটার নিচে, কাঁচা পাতাটার নিচে যে শুকনো যে পাতাটা রয়েছে, এখানে আমরা এই ঘাসগুলো কাটিংয়ের জন্য সংরক্ষণ করেছি। এই যে শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণ খেয়ে থাকবে। এই ঘাসটা খ্যারের চাইতেও বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কেন রোপণ করবেন? দেখেন, এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনার গরু ছাগল পালন করা যায় খুব সহজেই। দানাদারের মাধ্যমে যদি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনার লাভ খুব কম হবে, বেশিরভাগই কিন্তু আপনি লস হবে, কারণ দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। আর এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে পাতা অনেক বেশি। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণ খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে চার থেকে পাঁচটি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করেন, প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো যদি আপনারা নতুন অথবা পুরাতন খামারি ভাই হয়ে থাকেন, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি এখনও রোপণ করে নাও থাকেন তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলেও আপনিও সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।